Garia স্টেশনের কাছে সি ফাইভ bus stand, এটা খুব পরিচিত ল্যান্ডমার্ক, সবাই জানতেন। বাস স্ট্যান্ডটা নেই, সেটা দখলদারি হয়ে গেছে। কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তিনি পিছনে আছেন,
গাড়ির সংখ্যা আগের থেকে অনেকটা কমেছে, আরও কমবে।
Garia স্টেশন সংলগ্ন ঐতিহাসিক সি ফাইভ bus stand হঠাৎই উধাও। চার দশকেরও বেশি পুরনো এই বাস স্ট্যান্ডকে মেলার নামে ঘিরে ফেলা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে তীব্র রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বর্ষিয়ান বামফ্রন্ট নেতা sujan Chakraborty সরাসরি অভিযোগ করছেন, শাসক দলের মদতে প্রমোটিং চক্র এই জায়গার দখল নিয়েছে। ফলে সাধারণ মানুষের অত্যন্ত পরিচিত এই ল্যান্ডমার্ক আজ কার্যত অচল।
সেটা দখলদারি হয়ে গেছে। বাস থাকবে কোথায়? রাস্তায়, এখানে ওখানে সেখানে। প্যাসেঞ্জারদের দুর্ভোগ, যাত্রী সাধারণের দুর্ভোগ, সাধারণ পথচারী মানুষ তাদের দুর্ভোগ। কেন? কেন সি ফাইভ বাস স্ট্যান্ডটা দখলদারি হয়ে গেছে। কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তিনি পিছনে আছেন প্রমোটার চক্রকে নিয়ে, bus stand পর্যন্ত দখল, কোনো কিছু বাকি থাকবে না। তৃণমূলের আমলে যেখানে যে যা পাবে শুধু লুঠে নেবে আর চুষে নেবে। C five bus stand out.
বিরোধী নেত্রী থাকাকালীন এই সি ফাইভ bus stand ঘিরে আন্দোলনে নেমেছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একসময় এই এলাকার সাংসদও ছিলেন তিনি, অথচ এখন তার দলেরই একাংশের মদতে বাস স্ট্যান্ডটিকেই ঘিরে ফেলা হয়েছে বলেও অভিযোগ। অনেকের আশঙ্কা, এখানে বহুতল নির্মাণের পরিকল্পনা চলছে। রাজপুর সোনারপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু মণ্ডলের বিরুদ্ধে উঠেছে দখলদারির অভিযোগ। তবে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম বিষয়টি নিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
আমার কাছে সেই তথ্য নেই, জানা নেই, কিন্তু বা আমার কাছে সেই ধরনের যদি ইয়ে আসে আমি নিশ্চয়ই, আপনারা বললেন আমিও দেখব যাতে বাস দাঁড়ানোর জায়গা করা যায়, সেটা আমরা দেখে নেব, সেটা নিশ্চয়ই করবো। যেখানে বাসের যদি সেরকম জায়গা লাগে আমরা দেখছি ওখানে কোথাও বাস রাখানোর জায়গা যদি আমরা পাই নিশ্চয়ই সেগুলো রেখে যাত্রীদের যাতে অসুবিধা না হয়, বাস নিয়মিত ওখানে চলবে বা ওখানে দাঁড়াবে, সেগুলো আমরা দেখে নেব।
Bureau report, Timeless Depiction News.